তোমরা অনেকেই আমাকে কমেন্টে জিজ্ঞেস করেছো বাড়িতে কিভাবে গরম মশলা বানাতে হবে, তাই আজকে আমি নিয়ে চলে এসেছি গরম মশলার একটা details recipe. So hey guys, welcome back to Rinku's kitchen. চলে এসেছি আরও একটা নতুন রেসিপি নিয়ে। তো চলো দেখে নেওয়া যাক গরম মশলা বানানোর জন্য বাবা কি কি গোটা মশলা ব্যবহার করছে। আচ্ছা, গ্যাসের ফ্লেমটা একদম লো রেখে প্রথমেই এর মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা। তেজপাতাটা তোমরা কেটেও দিতে পারো বা হাত দিয়ে টুকরো করেও দিতে পারো। দেন এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। এবার এর মধ্যে দিয়ে দেবো দারচিনি। দারচিনিগুলো একটু টুকরো টুকরো করে দেওয়া গেলে রোস্ট হতে কিন্তু সুবিধা হবে। দেন এর মধ্যে দিয়ে দেবো এলাচ, জায়ফল, জয়িত্রী, স্টার আনিস, গোটা ধনে। তারপর এর মধ্যে দেবো গোটা গোলমরিচ, মরিচ, মৌরি আর গোটা জিরে। আর হ্যাঁ, আমি কিন্তু এর সাথে 5 গ্রাম লবঙ্গও অ্যাড করেছি, যেটা তোমাদের দেখাতে পারিনি। তো তোমরা লবঙ্গটাকে কিন্তু অবশ্যই অ্যাড করো। এবার এটাকে লো ফ্লেমে ততক্ষণ অবধি ড্রাই রোস্ট করব যতক্ষণ না মশলা থেকে একটা সুন্দর স্মেল বেরোচ্ছে। আরও একটা ইম্পর্টেন্ট কথা, মশলাগুলোকে কিন্তু কন্টিনিউয়াসলি নাড়তে হবে যাতে মশলাগুলো একটুও পুড়ে না যায়। যখন তোমরা দেখবে মশলা দিয়ে সুন্দর একটা স্মেল বেরোচ্ছে, ঠিক ওই স্টেপে কিন্তু এর মধ্যে অ্যাড করবে কিছুটা পরিমাণে মেথি পাতা। ওকে, সো মেথি পাতা দেওয়ার পর খুব বেশি কিন্তু রোস্ট করলে হবে না, জাস্ট লো ফ্লেমে একটু নেড়ে চেড়েই কিন্তু গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে। এবার বাবা তোমাদের একটু হাত দিয়ে ভেঙে দেখিয়ে দিচ্ছে যে মশলাগুলো কতটা পরিমাণে ক্রাঞ্চি হয়েছে। ওকে, সো আমি কিন্তু তোমাদের আর আলাদা করে সব পরিমাণগুলো বললাম না, because পরিমাণগুলো আমি ভিডিওতে লিখেই দিয়েছি, তোমরা একটু কাইন্ডলি দেখে নিও। তো ফাইনালি মশলাগুলো পারফেক্টলি ড্রাই রোস্ট করা হয়ে গেছে। এবার এই মশলাগুলোকে একটা পাত্রের মধ্যে ট্রান্সফার করে কিছুক্ষণের জন্য ঠান্ডা করে নেবো। দেন মিক্সিতে ভালো করে একদম ফাইন পাউডার বানিয়ে নিতে হবে। আসলে কি বলতো, আমরা যদি একটু কষ্ট করে বাড়িতে এই মশলাটা তৈরি করে নিই, দেন আমাদের অনেক টাকাও সেভ হয়, প্লাস এটার যেই স্মেল লিটারালি আমি এক্সপ্লেন করতে পারবো না, জাস্ট অসাধারণ। অ্যান্ড এর মধ্যে কিন্তু আলাদা করে কোনো রকম কোনো প্রিজারভেটিভও অ্যাড করা হয়নি, সো এটা একদমই সেফ। সো আমি তোমাদের কাছে রিকোয়েস্ট করব একবার হলো এই হোমমেড গরম মশলাটা বাড়িতে ট্রাই করার জন্য। অ্যান্ড ডেফিনেটলি তোমাদের সবার যদি আমাদের এই রেসিপিসগুলো ভালো লাগে, আমাদের চ্যানেলটাকে ভালো লাগে, দেন কাইন্ডলি আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের কিন্তু পাশে থাকতে হবে, কারণ তোমাদের এক একটা সাবস্ক্রাইব কিন্তু আমাকে ভীষণভাবে মোটিভেট করে। So thanks for watching.